Hi friend, welcome to Exam Solution News. তো বন্ধুরা, আজ আমি আলোচনা করব upper primary সেকেন্ড ফেজ সম্পর্কিত কিছু বিষয় নিয়ে। আপনারা জানেন যে upper primary সেকেন্ড ফেজের নোটিফিকেশন বেরোনোর কথা ছিল গত 28শে ফেব্রুয়ারি, কিন্তু আজ 1 তারিখ হয়ে গেল। আমি এই ভিডিওটি বানাতে এই জন্যই দেরি করেছি, যদি upper primary সেকেন্ড ফেজের জন্য নোটিফিকেশন দেয় আমি আপনাদের সামনে সেই তথ্যটাই নিয়ে আসব, কিন্তু এখনো পর্যন্ত upper primary সেকেন্ড ফেজের জন্য কোনো ধরনের কোনো তথ্য ওয়েবসাইটে পাওয়া যাচ্ছে না। এই যে বর্তমান সরকারের যে মতিগতি, বর্তমান সরকার হবু শিক্ষকদের অর্থাৎ শিক্ষিত যুবক শ্রেণীকে নিয়ে যে ছেলে খেলায় মেতে উঠেছে, এটা সত্যিই খুব লজ্জাজনক এবং জঘন্য। তো বন্ধুরা, আপনাদের কাছে এই বিষয়ে যদি কিছু বলি তো অবশ্যই আগামীতে ভোট বা পরবর্তী সময় বিভিন্ন যে ভোট আসবে সেই সময় আপনারা আপনাদের জবাব অবশ্যই দিবেন। তো আপার প্রাইমারির বর্তমান যে পরিস্থিতি, তাতে এই কথা নিশ্চিত করা খুবই অসম্ভব যে আপার প্রাইমারি নিয়োগের কাজটা কবে নাগাদ শেষ হবে। তাছাড়াও আপার প্রাইমারিতে সেকেন্ড ফেজে কি পরিমাণ লোক নিয়োগ করবে এই বিষয়ে অনেকটা সন্দেহ আসছে। আমার মনে হয় আপার প্রাইমারি এই সেকেন্ড ফেজ থেকে পরবর্তী যে সমস্ত ফেজগুলি হবে সেখানে হয়তো কারাপশন শুরু হয়ে যাবে। তো আপনাদের কি মতামত অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর এই আপার প্রাইমারি বিষয়ে বর্তমানে যে পরিস্থিতি দাঁড়াচ্ছে তাতে আগামী দিনের আপনাদের কি হবে না হবে সে বিষয়ে সঠিক কিছু বলাই যেন অসম্ভব হয়ে গিয়েছে। তবে upper primary 10 যারা আছে তাদের সুযোগটা বলবো আমি সব থেকে বেশি, এবং নন 10 যারা আছে বিশেষ কিছু সাবজেক্ট ছাড়া আপনারা আশা না রাখাই ভালো। কথাটা অপ্রিয় হলেও সত্য, তাই বলতে বাধ্য হলাম। তো বন্ধুরা, এই আপার প্রাইমারি ছোট্ট তথ্যটি আপনাদেরকে দেওয়ার জন্য আমি এসেছিলাম। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করে বন্ধুরা দেখার সুযোগ করে দিন। আর আমার চ্যানেলের সঙ্গে থাকতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন। ধন্যবাদ, আপনাদের দিনটি শুভ হোক।